নীলার হাতে আজকাল সময় কম। সংসারের নানা কাজ, নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া, সব মিলিয়ে ব্যস্ততা বেড়েছে। কিন্তু এক বিকেলে হঠাৎই একটা অপরিচিত নাম্বার থেকে ফোন এলো। হ্যালো নীলা, কেমন আছো? চেনা কণ্ঠস্বর শুনে তার শরীর শিউরে উঠল। এই কণ্ঠ সে ভুলতে পারেনি, ভুলতেও চায়নি, কিন্তু ভুলতেই হয়েছিল আরাফাত। তুমি এতদিন পর। তোমাকে ছাড়া থাকতে পারিনি নীলা, কেন তুমি এমন করলে? ফোনটা হাতে নিয়েই নীলা হারিয়ে গেল পুরনো দিনের স্মৃতিগুলোতে। পাঁচ বছর আগে কলেজে পড়ার সময় পরিচয় হয়েছিল নীলা আর আরাফাতের। বন্ধুত্ব থেকে প্রেম, তারপর একসঙ্গে কাটানো অসংখ্য মুহূর্ত, সেসব যেন সিনেমার মতো মনে হতো নীলার কাছে। আরাফাত হাসতে হাসতে বলতো, তুমি ছাড়া বাঁচতে পারবো না নীলা। নীলাও বিশ্বাস করত এই সম্পর্ক একদিন বিয়েতে গড়াবে। কিন্তু সময় গড়িয়ে গেলেও আরাফাত কখনো বিয়ের সিদ্ধান্ত নিল না। নীলার পরিবার থেকে চাপ আসতে থাকে। মা বাবার একটাই প্রশ্ন, সে যদি তোমাকে ভালোই বাসত তবে বিয়ের জন্য অপেক্ষা কেন করাচ্ছে? প্রথমে নীলা এসব পাত্তা দেয়নি, কিন্তু ধীরে ধীরে তার মনে প্রশ্ন জাগতে শুরু করলো, আরাফাত সত্যি কি ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস? এক সময় পরিবারের কথাই সত্যি মনে হলো। নীলা কষ্ট পেয়ে হলেও সরে গেল। একদিন ফেসবুকে পরিচয় হয় রায়হানের সঙ্গে। প্রথমে সাধারণ কথাবার্তা, ধীরে ধীরে গভীরতা। রায়হান দায়িত্বশীল, পরিণত। সবচেয়ে বড় কথা, সে প্রতিশ্রুতি দিতে জানে এবং তা রাখতে চায়। একদিন সরাসরি বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই নীলা, সময় নাও, কিন্তু আমাকে অপেক্ষায় রেখো না। এই কথাগুলো শুনে নীলার মনে হলো এটাই হয়তো সঠিক সিদ্ধান্ত। সে আরাফাতের মতো দোটানায় রাখা মানুষ নয়, বরং স্থির, দৃঢ় প্রতিজ্ঞ। নীলা রাজি হলো, বিয়ে হলো তাদের। রায়হান তাকে ভালোবাসত, যত্ন নিত। নীলা ভেবেছিল সে অতীত ভুলে নতুন জীবন শুরু করেছে, কিন্তু আজ এতদিন পর সেই অতীতই আবার কড়া নাড়ছে তার দরজায়। নীলা, তুমি কি সত্যি সুখী? আরাফাত জিজ্ঞেস করল। তোমার এসব প্রশ্ন করার অধিকার নেই আরাফাত। তুমি যখন আমার কাছে ছিলে তখন আমাকে ধরে রাখার চেষ্টা করোনি, এখন কেন ফিরতে চাইছো? আমি ভুল করেছি, বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝেছি আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। নীলার বুক কেঁপে উঠল। এই কথাগুলো যদি সে কয়েক বছর আগে শুনতো তাহলে হয়তো সব কিছু অন্যরকম হতো, কিন্তু এখন তার জীবন বদলে গেছে। তুমি আমাকে তখন ভালোবাসতে, কিন্তু এখন আমি কারো স্ত্রী। আমি অতীত নিয়ে বাঁচতে চাই না আরাফাত। তুমি কি একবারও ভাববে না আমার কথা? নীলা এক মুহূর্ত চুপ থেকে উত্তর দিল, না আরাফাত, যা একবার হারিয়ে গেছে তা ফিরে আসে না। আমি এখন যে মানুষটির সঙ্গে আছি সে আমাকে ভালোবাসে, সম্মান করে। আমি তাকে কষ্ট দিতে পারবো না। ফোনটা রেখে দিল নীলা। বুকের ভেতর কেমন যেন হালকা লাগছিল। এতদিন যে দোটানায় ছিল, আজ সেটা শেষ হলো। সে জানতো আজ সত্যি অতীতকে পেছনে ফেলে এসেছে। জানালার বাইরে তাকিয়ে দেখল আকাশটা মেঘমুক্ত, একদম পরিষ্কার, ঠিক তার মনের মতো।